আসসালামু আলাইকুম। শরীফ ওসমান হাদীকে দিনে দুপুরে গুলি করে হত্যা করা হয়েছে এবং শুটার ফয়সাল করিম মাসুদকেও শনাক্ত করা হয়েছে, এই পর্যন্ত তো আমরা সবাই জানি। কিন্তু তাকে কারা মেরেছে এবং মারার এক্সাক্ট কারণটা কি সে সম্পর্কে কিন্তু এখনো যথেষ্ট ধোঁয়াশা রয়েছে। তো শরীফ ওসমান হাদীকে কারা খুন করলো বা কেন করলো, এই প্রশ্নটা জানার আগে আমাদেরকে জানতে হবে যে শরীফ ওসমান হাদী আসলে কে। আমরা শরীফ ওসমান হাদী সম্পর্কে যাবতীয় তথ্য উপাত্ত বিশ্লেষণ করে যতটুকু জানতে পেরেছি, তাতে করে শরীফ ওসমান হাদির মধ্যে তিনটা সত্তা আমরা আবিষ্কার করতে সক্ষম হয়েছি। এক নম্বর হচ্ছে শরীফ ওসমান হাদী ছিলেন একজন জুলাই যোদ্ধা। 24-এর গণ অভ্যুত্থানে শেখ হাসিনা সরকারের বিরুদ্ধে যে তীব্র আন্দোলন গড়ে তোলা হয়েছিল, সেই আন্দোলনের অন্যতম ভূমিকায় ছিলেন শরীফ ওসমান হাদী, যার কারণে ফ্যাসিস্ট আওয়ামী লীগ সরকার তার শত্রুতে পরিণত হবে, এটাই স্বাভাবিক। এবং সেই শত্রুতার জের ধরেই বা জুলাইয়ের প্রতিশোধ হিসেবে তারা শরীফ ওসমান হাদীকে হত্যা করতে পারে, এই সম্ভাবনাও রয়েছে। দুই নম্বর, আমরা শরীফ ওসমান হাদির মধ্যে যেই সত্তা আবিষ্কার করেছি সেটা হচ্ছে শরীফ ওসমান হাদী ঢাকা ৮ আসনের একজন স্বতন্ত্র এমপি প্রার্থী হিসেবে নির্বাচন করতে চেয়েছিলেন। সেই লক্ষ্যে তিনি তার নির্বাচনী প্রচারণাও করছিলেন অত্যন্ত অভিনবভাবে। তার নির্বাচনী ক্যাম্পেইনগুলোর দিকে যদি আমরা তাকাই তাহলে দেখতে পারি তিনি তার ক্যাম্পেইনে এমন কিছু বিষয় যুক্ত করেছিলেন যা ইতিপূর্বে বাংলাদেশের ইতিহাসে সম্ভবত কেউই করেনি, যার কারণে তার জয়ী হওয়ার সম্ভাবনা কিন্তু ছিল অনেকটাই বেশি। যার কারণে তার বিরোধী লোক যারা ছিল, তার বিরোধী পার্টির প্রার্থী যারা ছিল, তাদের শত্রুতে পরিণত হওয়ার সম্ভাবনাও অনেক অংশেই রয়েছে। কাজেই তার বিরোধী প্রার্থীরা তাকে রাস্তা থেকে সরিয়ে দিতে চাইবে, এটাও স্বাভাবিক। তো অনেকে কিন্তু তার বিরোধী প্রার্থী যারা আছেন তাদের দিকেও আঙ্গুল তুলছেন যে তারাও শুটার ভাড়া করে শরীফ ওসমান হাদীকে খুন করাতে পারে। তিন নম্বর যে সত্তা আমরা শরীফ ওসমান হাদির মধ্যে আবিষ্কার করেছি সেটা হচ্ছে অত্যন্ত জটিল একটা সত্তা। শরীফ ওসমান হাদী ছিলেন একজন কালচারাল যোদ্ধা এবং কালচারাল ফ্যাসিবাদের একজন যম। আমরা দেখতে পাই আমাদের দেশে বিভিন্ন সময় বিভিন্ন অপসংস্কৃতিকে বাঙালি সংস্কৃতি হিসেবে চালিয়ে দেওয়ার প্রবণতা আছে। সাথে সাথে বিদেশি সংস্কৃতিকেও বাঙালি সংস্কৃতি হিসেবে এদেশে কিছু মানুষ চালু করতে চায়, যেটাকে আমরা কালচারাল ফ্যাসিবাদ হিসেবে চিনি। তো শরীফ ওসমান হাদী তার ইনকিলাব কালচারাল সেন্টারের মাধ্যমে সেই কালচারাল ফ্যাসিবাদ থেকে এদেশকে মুক্ত করতে চেয়েছিলেন এবং অরিজিনাল যে বাঙালি কালচার সেটাকেই তিনি গ্রাম বাংলার তৃণমূল পর্যায় পর্যন্ত পৌঁছে দিতে চেয়েছিলেন। কাজেই এই ক্ষেত্রে শরীফ ওসমান হাদির দুই ধরনের শত্রু তৈরি হবে। একটা হচ্ছে যারা অপসংস্কৃতিকে বাঙালি সংস্কৃতি হিসেবে চালিয়ে দিতে চায়, আর একটা হচ্ছে যারা বাঙালি সংস্কৃতির নামে বিদেশি সংস্কৃতি আমদানি করতে চায়। সুতরাং এই কালচারাল লড়াই যেটা শরীফ ওসমান হাদী লড়ছিলেন, এক্ষেত্রে তার কালচারাল শত্রু যারা আছে তারাও শরীফ ওসমান হাদীকে হত্যা করাতে পারে। কারণ শরীফ ওসমান হাদী যদি টিকে থাকে তাহলে তাদের অপসংস্কৃতির ব্যবসা, বিদেশি সংস্কৃতির ধান্দা, এবং তাদের চেতনার ধান্দাও চিরতরে বন্ধ হয়ে যাওয়ার সম্ভাবনা ছিল। তো আমরা শরীফ ওসমান হাদী সম্পর্কে তার এই তিন ধরনের শত্রুর কথা জানতে পারলাম, আরো থাকতে পারে, এবং এই তিন ধরনের শত্রুদের দ্বারাই তাকে হত্যা করার সম্ভাবনা রয়েছে। তো দর্শক, আপনার কাছে কি মনে হয় যে শরীফ ওসমান হাদীকে কারা মারতে পারে এবং কেন মারতে পারে, সেটা আপনারা অবশ্যই কমেন্টে জানাবেন। আরেকটা কথা, যারা আমাদের চ্যানেলের নিয়মিত ভিডিও দেখেন অথচ এখনো সাবস্ক্রাইব করেননি, আপনাদের অনুরোধ আপনারা সাবস্ক্রাইব করবেন।